আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি বাংলাদেশের রাজনীতি হঠাৎই যেন থমকে গেছে আর যে জায়গাটা থমকে গেছে সে জায়গাটা হলো নিউ ইয়র্ক জাতিসংঘের সম্মেলনে গেছেন সদল বলে মোহাম্মদ ইউনুস এবং তাঁকে যথাযোগ্য স্বাগত জানাতে ছুটে আসছে আওয়ামী লীগের সদস্য সমর্থকরা ডিম টমেটো নিয়ে এই খবরের নজর বাংলাদেশের মেন স্ট্রিম তো সোশ্যাল মিডিয়া সবার এছাড়া কোনোদিকে কারো যেন নজরই নেই এমনকি যে সেনাপ্রধান প্রায় নিয়ম করে নিউজের হেডলাইনে থাকেন তারও কোনো খবর নেই সেনাপ্রধান যেন হঠাৎই খুব বেশি চুপ করে গেছেন তার কথাবার্তা কোথায় আছেন কি করছেন বিশেষ শোনা যাচ্ছে না মেন স্ট্রিম মিডিয়া না হয় ইউনুস এর কোলবালি হয়ে ক্ষমতার কিন্তু সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া পর্যন্ত চুপ এটা কি ঝড়ের প্রধান উপদেষ্টা ইউনুস এগারো দিনের জন্য আমেরিকায় এর মধ্যে বাংলাদেশের শাসক পরিবর্তনের সম্ভাবনা আদৌ আছে কি আওয়ামী লীগের ঝটিকা মিছিল আরো উগ্র হয়ে উঠবে ভারত কি নির্ণায়ক কোন পদক্ষেপ গ্রহণ করবে বাংলাদেশে নানান প্রশ্ন মানুষের মনে আর এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা নমস্কার খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক নিরবতা ও রাজনৈতিক স্থিতিশীলতার বিষয়ে যে উদ্বেগ তৈরি হয়েছে মানুষের মনে তা কিন্তু অমূলক নয় তবে বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় যে মোহাম্মদ ইউনুসের আমেরিকা সফরের সময়কালে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে কিছু গুরুত্বপূর্ণ উত্তেজনা যদিও রয়েছে সেনামৌ প্রধান এই মুহূর্তে কোথায় আছেন কেন আছেন কি করছেন এই খবরটা আদৌ প্রচারিত হয়নি অন্তত আমার নজরে সেভাবে পড়েনি কেন হয়নি জেনারেল ওয়াকার উজ্জামান বর্তমানে মালয়েশিয়ার মালয়েশিয়ায় চোদ্দতম ইন্দো প্যাসিফিক আর্মি চিফ কনফারেন্সে অংশ নিতে গেছেন কোথায় গেছেন মালয়েশিয়ায় চোদ্দতম ইন্দো প্যাসিফিক আর্মি চিফ কনফারেন্সে অংশ নেয়ার জন্য এবং তিনি বাংলাদেশে ফিরবেন সম্ভবত সেপ্টেম্বর এর অর্থ হল উজ্জামান দুজনেই একই সময়ে দেশের বাইরে রয়েছেন এটা কি দেশের বর্তমান শাসকের জন্য একটা ঝুঁকির ব্যাপার হলো না দুজনের দুজনের এই অনুপস্থিতি সেনার মধ্যে কোন সামরিক অভ্যুত্থানের সম্ভাবনা বাড়িয়ে দেবে না পাকিস্তান পন্থী ও ভারতপন্থী সেনা গোষ্ঠী এই সুযোগ কাজে লাগাবার চেষ্টা করতে পারে বাংলাদেশের সেনাবাহিনীর যা পুরনো ইতিহাস তাতে এমন ঘটা এমন ঘটনা ঘটা অসম্ভব নয় তবে এই মুহূর্তে তার সম্ভাবনা কম সেনাপ্রধান ও ইউনুসের মধ্যে প্রবল বিরোধ যদিও আছে কিন্তু মনে রাখতে হবে এদের দুজনের টিকি অরিজিনালি আমেরিকার কাছে বাঁধা তবু যে দুজনের ঝগড়া ঝগড়াঝাঁটি সেসব অনেকটাই হচ্ছে কৌশলগত তবু চিরস্থায়ী দাসত্ব বলে যেহেতু কিছু নেই এবং রাজনীতিতে তো একদমই নেই তাই সেনা প্রধানের সামনে অন্য কিছু বিকল্প বা অন্য কোন কিছু অপশান আছে তার একটা হলো ভারতের কাছাকাছি হওয়া এবং তার ফলশ্রুতিতে পুনর্বাসনের ব্যবস্থা করা কারণ ভারত চায় বাংলাদেশের এই ব্যাপারে সেনাপ্রধান যে কিছুটা হলো মাঠে নেমেছেন তার প্রমাণ তো কয়েক মাস আগে দিয়েছেন মার্জিনা আবদাল্লা সরি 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 মারজিনা আবদাল্লা নয় সার্জিস আলম ও হাসনা তাবদাল্লা আগেই বলেছি ওয়াকার উজ্জামান মালয়েশিয়া গেছেন ১৪তম ইন্দো প্যাসিফিক আর্মি চিপস কনফারেন্সে অংশ নেয়ার জন্য একই সঙ্গে তিনি তম ইন্দো প্যাসিফিক আর্মি ম্যানেজমেন্ট সেমিনার যেটা নাম হচ্ছে ইন্দো প্যাসিফিক ইন্দো প্যাসিফিক আর্মস আর্মি ম্যানেজমেন্ট সেমিনার এনলিস্টেড ফোরাম আই পি এম এস এবং এগারোতম সিনিয়র এনলিস্টেড ফোরাম এর সম্মেলনে থাকবেন তিনি এই যে সম্মেলনগুলো হবে এর মূল আয়োজক কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রে কেন এর উদ্যোগ নিয়েছিল আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের আর্মি প্রশান্ত মহাসাগরীয় তার প্রধান উদ্যোক্তা যারা নিরানব্বই সাল থেকে এটি দ্বিবার্ষিক আসছে প্রতিবারই একটি সহ আয়োজক দেশ থাকে এবার সেই দায়িত্ব নিয়েছে মালয়েশিয়া পৃথিবীর আঠাশটা দেশ এই সম্মেলনে অংশগ্রহণ করবে বলে প্রত্যাশা যদিও সকল অংশগ্রহণকারী দেশের সম্পূর্ণ তালিকা এখনো পাওয়া যায়নি তবে পূর্ববর্তী সম্মেলনগুলোর সেখানে যারা অংশ নিয়েছে তাদের ভিত্তিতে এবারও কারা অংশ নেবে সেগুলো বলা যায় নিশ্চিত অংশগ্রহণকারী দেশ হিসেবে থাকছে বাংলাদেশ আর মার্কিন যুক্তরাষ্ট্র তো এর আয়োজক মালয়েশিয়া সহ আয়োজক ভারত নেপাল অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ফিজি জাপান দক্ষিণ কোরিয়া ফিলিপাইন্স থাইল্যান্ড সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ভিয়েতনাম শ্রীলঙ্কা মালদ্বীপ বুনাই ফ্রান্স যুক্তরাজ্য প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উপস্থিতির কারণে এছাড়া ক্যানাডা এই সম্মেলনের অপ্রকাশিত কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উদ্দেশ্য এটা স্পষ্ট করে বলা নেই কিন্তু এটাই হচ্ছে আসল উদ্দেশ্য সেটা হলো দক্ষিণ চীন সাগরে চীনের ক্রমবর্ধমান হচ্ছে চীন বিরোধী যেখানে যাচ্ছেন ওয়াকার উজ্জামান এছাড়া এই অঞ্চলের দেশগুলোর মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করে চীনা প্রভাব প্রতিরোধ করা সেটা হচ্ছে এর উদ্দেশ্য মার্কিন নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্র এই সম্মেলনের মাধ্যমে ইন্দো প্যাসিফিকে তার নেতৃত্ব বজায় রাখার চেষ্টা করছে অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক কূটনৈতিক মঞ্চগুলোর একটা যেখানে স্থল বাহিনী নেতারা আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার বিষয়ে আলোচনা করেন এবং এবারও করবেন আঠাশটা দেশের অংশগ্রহণ এই বুঝিয়ে দেয় এই সম্মেলনের ব্যাপকতা ও গুরুত্ব কতখানি সূত্র থেকে জানা যাচ্ছে একটি বিশেষ খবর এই সম্মেলনের সাইড লাইনে আলোচনায় বসবেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ও ভারতের সেনাপ্রধান আলোচনা হবে বাংলাদেশের নির্বাচন নিয়ে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ কি হবে কেমন ভাবে হবে এই বিষয়গুলো ওয়াকার উজ্জামানের কাছ থেকে পরিষ্কার করে নেবেন পরিষ্কার করে তাকে বুঝিয়েও দেবেন ভারতের সেনাপ্রধান এবং নির্বাচনে কিভাবে নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে সেসব নিয়েও আলোচনা চলবে আর শেখ হাসিনার সঙ্গে আরও একটা বড় কথা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে ওয়াকার উজ্জামানের সরাসরি কথা ওয়াকার উজ্জামান সরাসরি কথা বলবেন এখানে শত্রুতা নিরসনের ব্যবস্থা করে দেবেন ভারতের সেনাপ্রধান প্রধান যদিও তার মধ্যে যোগাযোগটা পুরো করে দেওয়ার দায়িত্ব জাতীয় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত গোবালের তিনি এই পুরো প্ল্যানটা তৈরি করেছেন এবং এই যে শেখ হাসিনার সঙ্গে ওয়াকার সরাসরি কথা বলা হবে তার উদ্দেশ্য হচ্ছে শত্রুতা দূর করা অন দা বেসিস অফ ফরগিভ এন্ড ফরগেট যা হয়েছে ভুলে যান ক্ষমা করুন এই হবে মুদ্রা বার্তা এই উদ্দেশ্য নিয়ে কলকাতার পোর্ট উইলিয়ামে কমান্ডার্স কম্বাইন্ড কনফারেন্সে আসতে চেয়েছিলেন ওয়াকার উজ্জামান কিন্তু বাধা দেন মোহাম্মদ ইউনুস এবার সেই উদ্দেশ্য পূরণ হবে বাংলা সেনা প্রধানের শেখ হাসিনার সঙ্গেও কথা বলবেন এবং ওই কম্বাইন্ড কমান্ডার্স কম্বাইন্ড কনফারেন্সে যে কথা হওয়ার কথা ছিল যে কথাগুলো তার বলার ছিল সেগুলো এবারে তিনি বলবেন বাংলাদেশ নিয়ে পরবর্তী পরিকল্পনা যা আছে ভারতের সঙ্গে বসে এই সময়ে সেটা সফল করে নেবেন ওয়াকারুজ্জামান মনে রাখতে হবে একটা বড় কথা সেটা হচ্ছে গত বছর পাঁচ আগস্টের পর এই প্রথম ভারতের প্রধান এবং বাংলাদেশ সেনাপ্রধান দুজনে মুখোমুখি বসবেন এই প্রথম এর কারণ হচ্ছে দেখুন এটাতে দু দেশের ওয়াকার উজ্জামান তিনি নিজেও এখানে বসতে চাইছেন কারণ তিনিও চান না যে বাংলাদেশে কোন যুদ্ধ বিক্র হোক তাতে তো মানুষের প্রাণ চলে যাবে তার থেকেও বড় কথা হচ্ছে ভয়ঙ্কর ক্ষতি হবে ক্ষতি দুই দেশেরই হবে কম বেশি ভারত কোনোভাবেই বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ করতে চায় না এই মুহূর্তে তবে এটাও চায় না এটাও চায় ভারত যে বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় ক্ষমতা গ্রহণ যদি আওয়ামী লীগ আসে তো ভারতে খুবই ভালো যদি আওয়ামী লীগ নাও আসে মানুষ যদি অন্য কাউকে চান তারা আসবেন তাদের সাথে ভারত সম্পর্ক তৈরি করবে কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এই যে নির্বাচন সেই নির্বাচনকে স্বচ্ছ এবং শান্তিপূর্ণ হতে হবে এবং ভারতীয় গোয়েন্দাদের খবর যদিও যে স্বচ্ছ নির্বাচন হলে শেখ হাসিনার ক্ষমতায় প্রত্যাবর্তন বিপুলভাবে শুনিশিত ভারত তাই খামোকা সামরিক অভিযানে নেমে পরিস্থিতিকে আরো জটিল করতে চায় না এবং বিশ্বে নিজের ভারতের যে একটি ছবি আছে শান্তির দেশ হিসেবে সেই ছবিতে কালী এটাও চায় না ভারতের স্ট্র্যাটেজি তাই যতভাবে চাপ দিয়ে সম্ভব একটা স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা এই ব্যাপারে বিশ্বের অন্যান্য দেশও আওয়ামী লীগকে নির্বাচনে যাতে আওয়ামী লীগ সুযোগ পায় এবং স্বচ্ছ এবং সুস্থ নির্বাচন যাতায় সুষ্ঠু নির্বাচন তার পক্ষে সমস্ত পশ্চিমা বিশ্ব আজ এক এক করে এসে দাঁড়াচ্ছে এবং ভারতের ভারত এই ব্যাপারে সমস্ত পৃথিবীর সাথে যোগাযোগ যে আন্তর্জাতিক কূটনীতি সেটা তৈরি করে চলছে এই ছবিটা পুরো ছবিটা পরিষ্কার হবে অক্টোবরে কেয়ার টেকার সরকার গঠনের বিষয়ে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর আমেরিকা চাপে এই ঘোষণা সুপ্রিম কোর্ট তার যে রায় ঘোষণা করতে দেরি করছে একের পর একবার এই শুনানি স্থগিত হচ্ছে কিন্তু এবার আর হবে না কেয়ারটেকার সরকার এবারে রায়ে কেয়ারটেকার সরকার আসবে। আর কেয়ারটেকার সরকার গঠিত হওয়ার পরে তবেই নির্বাচন কমিশন ঘোষণা দেবে নির্বাচনের দিন কোন কোন দল নির্বাচনে থাকবে না থাকবে ততদিন দেশের মধ্যে আওয়ামী লীগ মিছিলের বন্যা বইয়ে দেবে এবং সেই মিছিলকে রুখবার জন্য সেনা এবং পুলিশ পুরোপুরি নির্বিকার থাকবে এবং এই পুরো প্ল্যান নিয়ে এগিয়ে চলেছে ভারত মালয়েশিয়াতে এই প্ল্যান সফল করতে ভারত বাংলাদেশ দুই দেশের সেনা প্রধান আলোচনায় বসছেন আবার বলছি দু চব্বিশের গত বছরের আগস্টের পর এই প্রথম দুই দেশের সেনা মুখোমুখি আলোচনায় বসছেন মূল সম্মেলনের আর এই বিষয়টি ডক্টর মোহাম্মদ সফরের চেয়ে কম গুরুত্বের নয় এবং যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি তাদের কাছে কিন্তু খুব বড় চিন্তা কারণ স্পষ্টত ওয়াকার উজ্জামান জেনারেল ওয়াকার তিনি কিন্তু ট্র্যাক চেঞ্জ করছেন এই ট্র্যাক চেঞ্জের পেছনে আরো একটা বড় কারণ হচ্ছে সম্প্রতি ট্রাম্প সাহেব ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টায় নেমেছেন এবং এবছর ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে বসে যে কথা বলেছিলেন যে ট্রাম্প সাহেব যে বাংলাদেশের ব্যাপারটা দেখবেন প্রধানমন্ত্রী সেই রাস্তায় চলছে ট্রাম্প আমেরিকা সেই রাস্তায় চললে এখন ওয়াকার উজ্জামানকেও সেই রাস্তায় চলতে হবে তিনি সেই রাস্তাটাই নিয়েছেন ভারতের সাথে কথা বলতে এবার এগিয়ে এসেছে এখনকার মতো এখানেই রাখছি